হরিবল। আচ্ছা আচ্ছা। এরা হলো ভগবান শ্রীকৃষ্ণ, দ্বিতীয় পাণ্ডব অর্জুন অর্থ সভায় আগমন করেছে। তাই শ্রীকৃষ্ণের ভূমিকায় করমচাঁদ মাহাতো, অর্জুনের ভূমিকায় ঋতু সাবিত্রী।
প্রণাম প্রণাম প্রভু নারায়ণ, আপনার চরণে জানাই আমার শত সহস্র প্রণাম। এ আমার প্রিয় ভক্ত অর্জুন, বলো অর্জুন, আজ তোমার মনে তো খুবই আনন্দিত কেন? তোমাকে এত আনন্দিত হতে আমি কোনোদিন দেখিনি। তাই বলো অর্জুন, আজ তোমার মনে তো খুবই আনন্দিত কেন? এই কেশব, আপনি তো জানেন আমার দাদা মহারাজ যুধিষ্ঠির রাজযোগ্য করে যে দান দিয়েছে, তাতে পৃথিবীর সমস্ত ব্রাহ্মণ ঋষি মুনিগণ সমস্ত দানের সামগ্রী তারা নিয়ে যেতে পারেনি। তাই আমার মন বলছে এই পৃথিবীর সর্বদানী রাজা হলেন আমার দাদা মহারাজ যুধিষ্ঠির। আমার দাদার মতো যোগ্য, আমার দাদার মতো দান এই পৃথিবীতে কেউ দিতে পারেনি। তাই আমি মনে করি আমার দাদা হলেন সর্বশ্রেষ্ঠ দানী রাজা। তাই আমার মনে তো খুবই আনন্দিত। হাসালে অর্জুন, তুমি আমাকে হাসালে। তুমি জানো না অর্জুন, তোমার দাদা মহারাজ যুধিষ্ঠির দানের তালিকায় তার নিজের নাম রয়েছে। তোমার দাদা মহারাজ যুধিষ্ঠিরের মতো দানী এই পৃথিবীতে আর অনেক অনেক দানী রাজা রয়েছে।
না কেশব, না, আমি তা মানতে পারি না কেশব, আমি তা মানতে পারি না। আমি মনে করি আমার দাদা মহারাজ যুধিষ্ঠিরের মতো দানী রাজা এই জগতে আর কেউ নেই। শোনো অর্জুন, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দানী রাজা হলেন আমার প্রিয় ভক্ত রাজা ময়ূরধ্বজ। রাজা ময়ূরধ্বজের নিয়ম হলো দান না করলে সে জল গ্রহণ পর্যন্ত করে না। তার মতো ধার্মিক রাজা, তার মতো প্রজাপালক রাজা এই জগতে আর কেউ নেই। শোনো কেশব, আমি তা মানতে পারি না। আমি মনে করি আমার দাদা মহারাজ যুধিষ্ঠিরের মতো দানী রাজা এই জগতে আর কেউ নেই। শোনো অর্জুন, তুমি তাহলে রাজা ময়ূরধ্বজের পরীক্ষা নিতে চাও, তাহলে শোনো, আমি আর তুমি ব্রাহ্ম রূপ ধারণ করব, সঙ্গে নেব যমরাজকে। কোথায় কোথায় ওই যমরাজ? তুমি তাড়াতাড়ি চলে এসো হস্তিনার রাজসভায়।
প্রণাম, প্রণাম প্রভু নারায়ণ, আপনার চরণে জানাই আমার শত সহস্র প্রণাম। বলুন প্রভু, কি জন্য আপনি আমাকে হস্তিনার রাজসভায় ডেকেছেন প্রভু? শুনো যমরাজ, অর্জুনের মনে অহংকার জন্ম নিয়েছে, তাই আমরা তিনজন চলে যাব রাজা ময়ূরধ্বজের রাজসভায়। আমি আর অর্জুন ব্রাহ্ম রূপ ধারণ করব, আর তুমি সিংহের রূপ ধারণ করবে। আমরা তিনজন চলে যাব রাজা ময়ূরধ্বজের রাজসভায়। রাজা ময়ূরধ্বজকে পরীক্ষা নেব, রাজা ময়ূরধ্বজ কত বড় দানী। তাই চলো আমরা তিনজন চলে যাব রাজা ময়ূরধ্বজের রাজসভায়। এদিকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন মুনি বেশ ধারণ করলেন এবং যমরাজ সিংহের রূপ ধারণ করে চলে গেলেন রাজা ময়ূরধ্বজের রাজসভায়।